গাছে কাঁঠাল, গোঁফে তেল, এই প্রবাদটি হয়তো আর থাকছে না। এছাড়া পিরিতি কাঁঠালের আঠা, এই গানটির আবেদনটাও হয়তো কমে যাবে। তার কারণ হচ্ছে, এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, এই কাঁঠালে কোনো আঠা নেই, আঠাবিহীন কাঁঠাল। এটা ভারতের কেরালা এবং কর্ণাটক রাজ্যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং টেকনোলজির মাধ্যমে উদ্ভাবন করা হয়, যা এখন বাংলাদেশে সর্বত্র পাওয়া যাচ্ছে। এই কাঁঠাল যদি আপনারা কখনো ভাঙেন, ভিতরের কোষগুলি যদি বের করেন, তাহলে আপনার হাতে যে তেল দিয়ে নিতে হয়, সেই তেলটাও দিতে হবে না। অর্থাৎ দেখেন, কাঁঠালের খাদ্যমান সব ঠিক থাকলো, সব কিছুই ঠিক থাকলো, 12 মাস ধরে কাঁঠাল পেলেন এবং কাঁঠাল ভাঙ্গার সময় আপনার যে হ্যাজার্ড, সেই হ্যাজার্ডটা থাকলো না। বিষয়টি খুবই চমৎকার নয় কি? তো এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, এটার ভিতরের কোষের কালারটা হলুদ এবং লালের মিশ্রণে উজ্জ্বল বর্ণের। এই কাঁঠালে লাইকোপেন নামক পিগমেন্ট থাকে, যে পিগমেন্টটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। আমরা যে কাঁঠাল খাই, কাঁঠাল থেকে প্রচুর পরিমাণে প্রোটিন পাই, যে প্রোটিন মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, এই কাঁঠালের মধ্যেও সেই প্রোটিন বিদ্যমান আছে। অর্থাৎ আমাদের দেশি ফল, আমাদের জাতীয় ফল কাঁঠাল গাছ থেকে নামিয়ে এটার ভিতর থেকে কোষগুলি বের করতে যে হ্যাজার্ড, এটার মধ্যে সেই হ্যাজার্ড নাই। এটা হচ্ছে একটা অ্যাডভান্টেজ। দ্বিতীয় অ্যাডভান্টেজ হচ্ছে, আপনি যখন আপনার নিজের গাছের একটা কাঁঠাল খাবেন, ওইটা থেকে যেটুকু খাদ্যমান, প্রোটিন এবং ফাইটোকেমিক্যালসগুলি পাবেন, এই কাঁঠালেও ঠিক ততটুকুই পুষ্টিমান পাবেন। গামলেস কাঁঠাল এখন ব্র্যাক নার্সারিতে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এর চারা কিনে বাড়িতে রোপণ করতে পারেন। বাড়িতে রোপণ করে আপনার পুষ্টির চাহিদা মেটাতে পারেন। আমাদের দেশে খাদ্য চাহিদায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তার কারণ হলো, সারা বছর ধরে এই কাঁঠালটা আপনার গাছে পাবেন এবং কাঁঠালের স্বাদ শুধু একটা সময় না, সারা বছর ধরে কাঁঠালের স্বাদ গ্রহণ করবেন। তো আসুন, আমরা আঠাবিহীন কাঁঠাল রোপণ করি, এই কাঁঠাল দিয়ে আমাদের পুষ্টির চাহিদা পূরণ করি। সাথে সাথে সবুজ হোক আমাদের অঙ্গীকার, সবুজ নিয়ে কাজ করি, দেশি বৃক্ষ নিয়ে কাজ করি।